আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমরা জানি যে মহাবিশ্ব সম্প্রসারণ হচ্ছে, প্রত্যেকটা গ্যালাক্সি আর একটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। কিন্তু আপনি কি জানেন আমাদের পাশে একটি গ্যালাক্সি রয়েছে যাকে বলা হয় অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি। এই অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আমাদের মিল্কওয়ে গ্যালাক্সির দিকে ধেয়ে আসছে। বিজ্ঞানের থিওরি হচ্ছে যে প্রত্যেকটা গ্যালাক্সি আর একটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, কিন্তু অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে দূরে সরে না গিয়ে আমাদের গ্যালাক্সির দিকে কেন আসছে? এবং একসময় অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি এবং মিল্কওয়ে গ্যালাক্সি ধাক্কা লেগে একটি গ্যালাক্সিতে পরিণত হতে পারে। তো এখন কথা হচ্ছে যে যেখানে সমস্ত গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, সেখানে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি মিল্কওয়ে গ্যালাক্সির দিকে ধেয়ে আসছে কেন? তো চলুন এই বিষয়টি নিয়ে অজানা তথ্য কোরআন থেকে দেখাবো। বিজ্ঞানময় কোরআন থেকে বিজ্ঞানময় তথ্য জানতে ভিডিওটি দেখতে থাকুন। বিজ্ঞান আমাদের জানিয়েছে যে সম্প্রসারণের কথা, এ সম্প্রসারণের কথা শুধু বিজ্ঞানীরা নয়, কোরআনও আমাদেরকে জানিয়েছে যে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে। সম্প্রসারণ মানে কি? সম্প্রসারণ মানে হচ্ছে একটি জিনিস আরেকটি জিনিস থেকে দূরে সরে যাওয়া। যেমন একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে। তো সমস্ত গ্যালাক্সি যখন একই নিয়ম ফলো করে যাচ্ছে, সেখানে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি কেন আমাদের গ্যালাক্সির দিকে ধেয়ে আসছে? তো আপনাদেরকে প্রথম থেকে আমি জানাবো যে এই যে একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, এটা জানা যায় হাবল টেলিস্কোপের মাধ্যমে। উনিশশো নিরানব্বই সালে আবিষ্কৃত হাবল টেলিস্কোপ দিয়ে যখন দেখা গেল যে একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, তখন তারা ভাবতে শুরু করলো যে একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে কেন, এটা হচ্ছে কিভাবে? তখন বিজ্ঞানীদের মাথায় একটা চিন্তা এলো যে আমাদের এই মহাবিশ্বে থাকা এমন কিছু পদার্থ রয়েছে যেগুলো আমরা দেখতে পাই না, সেগুলো অত্যন্ত শক্তিশালী পদার্থ। সেই পদার্থ না থাকলে গ্র্যাভিটির কারণে সব কিছু ধ্বংস হয়ে যেত। যে পদার্থের কাজ হচ্ছে স্পেস বা ফাঁকা স্থানকে বজায় রাখা। আপনি একটু ভেবে দেখুন, যদি ফাঁকা স্থান না থাকতো তাহলে কোনো কিছুরই অস্তিত্ব থাকতো না। যদি পৃথিবী এবং সূর্যের মধ্যে ফাঁকা স্থান না থাকতো তাহলে পৃথিবী সূর্যের মধ্যে প্রবেশ করে যেত। যদি চাঁদ এবং পৃথিবীর মধ্যে দূরত্ব বা ফাঁকা স্থান না হতো তাহলে চাঁদ এবং পৃথিবী ধাক্কা লেগে যেত। একদিকে যদি দেখা যায় যে পৃথিবীর মধ্যকার ফাঁকা স্থান বা দূরত্ব অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, এই প্রয়োজনীয় জিনিসটা করার জন্য এক শক্তিশালী পদার্থ কাজ করে যার নাম হচ্ছে ডার্ক এনার্জি। ডার্ক এনার্জি আসলে কি, এ সম্পর্কে দু একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি। ডার্ক মানে অদৃশ্য বা কালো এবং এনার্জি মানে হচ্ছে শক্তি। তাই ডার্ক এনার্জি মানে হচ্ছে অদৃশ্য শক্তি বা কালো শক্তি।
একে অদৃশ্য শক্তি বলার কারণ হচ্ছে তা আমরা দেখতে পাই না এবং আমরা অন্ধকার বা কালোকেও কখনো দেখতে পাই না, তাই একে কালো শক্তিও বলা হয়। এই ডার্ক এনার্জি কী ধরনের শক্তি তা এখনও নির্ণয় করা সম্ভব হয়নি, তবে বেশ কয়েকটি থিওরি দাঁড় করানো হয়েছে। একটি থিওরি অনুযায়ী ডার্ক এনার্জি হলো শূন্য বা ফাঁকা স্থানের একটি বৈশিষ্ট্য, যা দুটি বস্তুকে ঠেলে দিয়ে তাদের মধ্যে আরও ফাঁকা জায়গা তৈরি করে, ঠিক মহাকর্ষ শক্তির বিপরীত। অর্থাৎ ডার্ক এনার্জি আছে বলেই আমাদের মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সি থেকে দূরে সরে যাচ্ছে, আর এইগুলোকে সম্প্রসারণ করার পেছনে ডার্ক এনার্জি কাজ করে। আর এই মহাবিশ্বের সম্প্রসারণ হচ্ছে, এটা তো বিজ্ঞান গবেষণা করে প্রমাণ পেয়েছেন। তো এই সম্পর্কে কোরআনে কি বলা হয়েছে আপনাদেরকে জানাবো। কোরআনে মহান আল্লাহ তাআলা বলেছেন, ওয়াসসামা বানাইনাহা বিআইদি ওয়া ইন্না লামুসিউন, এবং আমি মহাবিশ্ব সৃষ্টি করেছি শক্তি বা এনার্জি দ্বারা এবং নিশ্চয় আমি তার সম্প্রসারণ করছি বা করেই চলেছি। সূরা জারিয়াত আয়াত নাম্বার সাতচল্লিশ। এই আয়াত আমাদেরকে বলে সম্প্রসারণের কথা। আর বিজ্ঞান আমাদেরকে জানিয়েছে যে সম্প্রসারণের পেছনে ডার্ক এনার্জি কাজ করে। যদি এই দুটো কথা একই হয় তাহলে আমরা বলবো যে কোরআনে এই কথা আগে থেকেই বলা হয়েছে। কিন্তু এখন প্রশ্ন যে এই অদৃশ্য শক্তি যদি সব কিছুকে সম্প্রসারণ করে থাকে তাহলে আমাদের গ্রহ নক্ষত্রগুলো সব কিছু দূরে সরে যাচ্ছে না কেন? এগুলো তো এতটাই দূরে সরে যাওয়ার কথা ছিল যে একটির সঙ্গে আরেকটির কোনো সম্পর্কই থাকতো না, অথচ দেখা যাচ্ছে চাঁদ ঠিকই আমাদের পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে এবং পৃথিবী সূর্যকে কেন্দ্র করে ঘোরে। তার মানে আরও কোনো এক শক্তি এইগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে, আর সেই শক্তি হচ্ছে গ্র্যাভিটি। আর এই গ্র্যাভিটিকে দিয়ে আল্লাহ নিয়ন্ত্রণ করেন প্রতিটি জিনিসকে। আর এই সম্পর্কে গবেষণামূলক আমার ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। এখন প্রশ্ন হতে পারে, শুনেছেন ডার্ক ম্যাটার, তো ডার্ক ম্যাটারের কাজ কি? তার উত্তর হচ্ছে, যেহেতু মহাবিশ্বে পঁচানব্বই শতাংশ অদৃশ্য শক্তি রয়েছে যার সম্পর্কে আমরা কিছুই জানি না, তার মধ্যে চৌষট্টি শতাংশ ডার্ক এনার্জি এবং সাতাশ শতাংশ ডার্ক ম্যাটার। এখানে যেহেতু ডার্ক এনার্জি বেশি, তাই তার শক্তিও বেশি বলা যায়, যা মহাবিশ্বকে সম্প্রসারিত করে থাকে আর এই সম্প্রসারণকে কিছুটা ধিমি করে দেয় এই ডার্ক ম্যাটার। আর এই ডার্ক ম্যাটার একসময় এই সম্প্রসারণের উপরে জয়ী হয়ে সব কিছুকে আবার সংকোচন করা শুরু করে দিবে। আমি সবগুলোকে খুবই সহজভাবে জানাচ্ছি যাতে করে আপনারা সবাই বুঝতে পারেন। তাই মহাবিশ্বের সম্প্রসারণের ফলে যত বেশি শূন্যস্থান বাড়বে তত বেশি বাড়বে ডার্ক এনার্জি, কিন্তু এই শক্তি হয়তো একসময় শেষ হয়ে যাবে এবং তখন ডার্ক ম্যাটারের শক্তি বেড়ে যাবে এবং এই ডার্ক ম্যাটার সব কিছুকে সংকোচন করতে শুরু করে দিবে। তো আশা রাখি আমরা ডার্ক এনার্জি সম্পর্কে জানতে পেরেছি। এখন ডার্ক ম্যাটার সম্পর্কে জানব। প্রশ্ন হতে পারে, ডার্ক ম্যাটার ব্যাপারটা আসলে কি? ডার্ক ম্যাটার হচ্ছে সেই ধরনের পদার্থ যেটা আসলে যে কি পদার্থ সে সম্পর্কে আমরা কিছুই জানি না এবং এখন পর্যন্ত এটাই সবচাইতে ভালো সংজ্ঞা।
যদি সহজভাবে বলি তাহলে হবে যে ডার্ক ম্যাটার মহাবিশ্বকে গোটানোর কাজ করবে এবং ডার্ক এনার্জি মহাবিশ্বকে সম্প্রসারণের কাজ করে থাকে। কিন্তু এই সম্প্রসারণ হামেশা হবে না, এই সম্প্রসারণ একদিন বন্ধ হয়ে যাবে, সব কিছু আবার একত্রিতভাবে জমা হবে। এই মহাবিশ্বকে আবার আল্লাহ তাআলা গুটিয়ে নেবেন, আর তখনই হবে কিয়ামত। এ সম্পর্কে কোরআনের দুটি আয়াত আপনাদেরকে দেখাবো, তবে তার আগে আপনাদেরকে একটি তথ্য দিতে চাই, যেটা হচ্ছে যে আমাদের মিল্কিওয়ে গ্যালাক্সির দিকে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি ধেয়ে আসছে। তার কারণ হচ্ছে যে আল্লাহ তাআলা মহাবিশ্বকে গোটানোর কাজ শুরু করে দিয়েছেন। তার কারণ হচ্ছে এই পৃথিবীকে কেন্দ্র করে পুরো মহাবিশ্ব তৈরি, আর পৃথিবী তৈরি হয়েছে মানুষের জন্য ও অন্যান্য জীবজন্তুর জন্য। তো সর্বপ্রথম আমাদেরকে হটাতে হবে, তারপরে মহাবিশ্বকে গোটাবেন। আসলে যেখান থেকে শুরু সেখান থেকে শেষ করতে হবে। তো সর্বপ্রথম এই পৃথিবী ধ্বংস করার জন্য আরেকটি গ্যালাক্সিকে আমাদের দিকে ডেকে আনছেন। হতে পারে আমাদের এই গ্যালাক্সি মহাবিশ্বের কেন্দ্র, আমাদের পৃথিবী হয়তো মহাবিশ্বের মাঝে আছে। এই জন্য সর্বপ্রথম মধ্যকার স্থান থেকে ধ্বংসের কাজ শুরু করেছেন। তাহলে চারিদিক একই রকমভাবে ধ্বংসের কাজ সমাপ্ত হবে এবং সব কিছুকে একত্রিতভাবে গুটানো হবে। তো মহান আল্লাহ তাআলা সর্বপ্রথম মধ্যকার স্থানকে একত্রিত করে তারপরে সব কিছুকে আবার এই মাঝে আস্তে আস্তে নিয়ে আসবেন। আর এটা হতে পারে, এটা আমার গবেষণা, বাকি আল্লাহ তাআলা ভালো জানেন। তো আপনাদেরকে আমি দুটি আয়াত দেখাবো যেখানে মহান আল্লাহ তাআলা বলেছেন, ইয়াউমা নাতবিস সামা কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়া'দান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। সেদিন আমি আকাশকে গুটিয়ে নিব যেমন গোটানো হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব, আর আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে। সূরা আম্বিয়া আয়াত নম্বর একশো চার। মহান আল্লাহ তাআলা আরও বলেছেন, ওমা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবজাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আর তারা আল্লাহকে যথাযোগ্য মর্যাদা দেয়নি, অথচ কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার মুঠিতে এবং আকাশসমূহ তার ডান হাতে ভাঁজ করা থাকবে। তিনি পবিত্র, তারা যাদেরকে শরীক করে তিনি তাদের ঊর্ধ্বে। সূরা জুমার আয়াত নাম্বার সাতষট্টি। তো এতগুলো আয়াত থেকে যে কথা আমি আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে যে কিয়ামতের কাজ শুরু করে দিয়েছেন আল্লাহ তাআলা। এজন্যই একটি গ্যালাক্সি আরেকটি গ্যালাক্সির দিকে ধেয়ে আসছে, এবং যখন মাঝের দুটি গ্যালাক্সি ধ্বংস হয়ে ফাঁকা স্থান হয়ে যাবে তখন আরও বাকি গ্যালাক্সিগুলো সব একত্রিত হতে থাকবে, এরকম আমার মনে হয়। বাকি এ সম্পর্কে আল্লাহ তাআলা ভালো জানেন। তো আপনাদের মতামত কি কমেন্টস করে জানাতে পারেন। আশা রাখি বুঝতে পেরেছেন। আজকের মতো এই পর্যন্ত।